আসসালামু আলাইকুম। S S digital marketing and Shoaib Shefali designer চ্যানেলের পক্ষ থেকে বাংলা টু মালয় ভাষার তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, বরাবরের মতোই চলে যাচ্ছি আমি বাংলা টু মালয় ভাষার মূল পর্বে, কারণ বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। যাক, চলো শুরু হয়ে গেল মূল পর্ব। Let's go. পটল, পটল মানে পেরু, পেরুক। পটলের মালয় ভাষা পেরুক। পেরুক এর বাংলা হচ্ছে পটল। বেগুন, বেগুনের মালয় ভাষা হচ্ছে তেরুং, তেরুং, তেরুংয়ের বাংলা হচ্ছে বেগুন। রুই মাছ, রুই মাছের বাংলা হচ্ছে, রুই মাছের মালয় ভাষা হচ্ছে রুই, রুই, রুই। আর রুইয়ের বাংলা হচ্ছে রুই। পাঙ্গাস, পাঙ্গাসের মালয় ভাষা হচ্ছে পং, পংয়ের বাংলা হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাসের মালয় ভাষা হচ্ছে পং, পংয়ের বাংলা হচ্ছে পাঙ্গাস। পুঁটি মাছ, পুঁটি মাছের মালয় ভাষা হচ্ছে লোবক, লোপাক, লোপাক, লোপাকের বাংলা হচ্ছে, লোপাকের বাংলা হচ্ছে পুঁটি মাছ। পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজের মালয় ভাষা হচ্ছে বাওয়াং, পেঁয়াজের মালয় ভাষা হচ্ছে বাওয়াং, বাওয়াংয়ের বাংলা হচ্ছে পেঁয়াজ। তারপরে কাকরোল, কাকরোলের বাংলা মালয় ভাষা হচ্ছে কাকরোল, কাকরোলের মালয় ভাষা হচ্ছে কেরিকিট, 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 কেরিকিটের বাংলা হচ্ছে কাকরোল, কাকরোলের মালয় ভাষা হচ্ছে কেরিকিট, কেরিকিটের বাংলা হচ্ছে কাকরোল। গরুর মাংস, গরুর মাংসের মালয় ভাষা হচ্ছে ডাগিং, ডাগিং লুম্বু, ডাগিং লেম্বু, ডাগিং লেম্বু, ডাগিং লেম্বু। লেম্বু হচ্ছে গরু আর ডাগিং হচ্ছে মাংস বা গোস্ত। আবার গোস্তার আরেকটা শব্দ মালয় ভাষা হচ্ছে গোস্তা। দুটি গোস্ত, গোস্ত হিসেবে পরিচিত, গোস্ত অর্থে ব্যবহৃত হয়, কিন্তু গরুর মালয় ভাষা হচ্ছে লেম্বু। আবার খাসি, খাসির মালয় ভাষা হচ্ছে বোধ, বোধ, B O D O S, বোধ, বোধ হচ্ছে মালয় ভাষা আর খাসি হচ্ছে বাংলা ভাষা। যদি এখন আমি যদি এরকম বলি যে আমি বাজার করতে যাচ্ছি, আমি এরকম বলতে পারি যে ছায়া পেরলো, ছায়া পেরলো পেরুইক, ছায়া পেরলো তেরুং, মানে আমাকে ছায়া পেরলো পেরুইক মানে আমার পটল দরকার, আমার পটল দরকার। ছায়া পেরলো তেরুং আমার কি দরকার, বেগুন দরকার, আমার বেগুন দরকার। তারপরে এরকম হতে পারে যে আমি মাছ কিনতে যাচ্ছি, পাঙ্গাস মাছ, সে ছায়া পড়লো পাঙ্গাস, তারপরে কিংবা বলতে পারি বেরিসায়া পাঙ্গাস, পং, বেরিসায়া পং। পং বললে ওনারা বলছেন বুঝবে যে আপনি পাঙ্গাস মাছ কিনতে চাচ্ছেন। ওদের দেশে পং বলে পাঙ্গাস মাছকে, পুঁটি মাছকে আবার ওরা লোপাক বলে। লোপাক লোপাক মানে পুঁটি মাছ বা ছোটো মাছ, যে মাছগুলো ইয়ে করি ওরা মালয় ভাষায় বলে লোপাক। আবার গরুকে বলে লেম্বু, এরকম কাকরোলকে বলে কেরু কেরি কেরি কিট, কেরি কিট, এরকম বেরিসায়া কেরিকিট, বেরিসায়া লেম্বু। লেম্বু বলতে গরু অনেক সময় ইয়ে করি, তারপরে এগুলা বললে ওনারা বুঝতে পারবে। আবার আটা, আটা আমরা যে রুটি দিয়ে, আটা দিয়ে রুটি খাই আর কি, রুটি বানাই, সেটার অর্থ হচ্ছে আটা তেপুং, তেপুং, তে পুং, T T E P U N G, tepung. Tepung বলতে ওনারা কি বুঝবে, যে আটাকে বুঝবে। ময়দা বলতেও তেপুংকে বুঝবে। আবার রুটিকে তারা রুটিই বলে, রুটিকে তারা রুটি বলে। অতএব এই ভাষাগুলো জানলে অনেক সময় আমাদের কথাবার্তা, বাজার সদাই এগুলা কিনতে আমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে আর মানে একটা জিনিস হলো যে আমি কষ্ট করে বাজার করতে যাচ্ছি, যে আমার ভাষা বুঝলাম আমি কিনতে পারলাম না, এরকম হলো না। তা আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আর আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।